160।
এত কেন দাম?
টমেটো একই দাম আছে।
দাম কবে কমবে? দেশ তো শুধু নামমাত্র স্বাধীন হলো।
আনতেছেন না?
হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকে চলে আসলাম বাজার করতে। অলরেডি কাজটা শেষ করে বাসা যাওয়ার পথে তো যেয়ে দেখি মাছ কেনার দরকার ছিল, কিন্তু বেশিরভাগ দোকান সব ক্লোজ অলরেডি। ওরা মানে যেহেতু ক্লোজ করে দিচ্ছে, আমি যে মাছ কেনার জন্য এসেছিলাম সেগুলো পাবো না। আর একটা ব্যাপার হচ্ছে যে ক্লোজ টাইমে ওরা মোটামুটি একটু দাম কম রাখে, আবার দেখা গেল যে একটা দুইটা দোকান একটু খোলা রাখে, তারা আবার সিন্ডিকেট নিয়ে দাম বেশি নিয়ে বসে থাকে। তো আমি ভাবছিলাম কি নিয়ে যায়, আমি যেহেতু ছোটো ছোটো পোনা মাছ কেনার জন্য এখন যেহেতু পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে আমি কিছু ছোটো পোনা মাছ নিয়ে যাব, সেটা দিয়ে আর কি আলুর তরকারিতে ঝোল টোল বানাবো এই আর কি। দেন খুঁজতে খুঁজতে যেখানে দামটা মিয়া হয় কেনার জন্য মানে দামাদামি করতেছিলাম, যদিও কয়েকটা দোকান খোলা, এই দোকান থেকে দেন আমি দামাদামি করে আমি জাস্ট হাফ কেজি মতো পোনা মাছ নিয়েছিলাম। আমি সবসময় যে কোনো ফ্রিজিং খাবার আমি খুব কম খাই, আমি যতটুকু চেষ্টা করি আমি দিনের দিন রান্না করার বা দিনের দিন খাওয়ার বা যেই রান্না করুক আমাদের, আমি হচ্ছে সবসময় চেষ্টা করি যে তাজা টাটকা জিনিস খাওয়ার জন্য। তো যেহেতু এখানে হচ্ছে যে মাছ আমি নিলাম, মাপা মাপি করার পরে দেন হচ্ছে বিল দিয়ে আমি বললাম যে আমার হচ্ছে মাছ ইয়া করতে হবে, একটু কুটে দিতে হবে, কারণ আমি অত সময় পাবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখান থেকে যে আবার রান্না করব। দেন মাপার পরে মাপতেছিল, মাপার পরে কতটুকু ওদের একটু কম বেশি তো হয়, সেই অনুযায়ী দাম বেশি কম রাখে। তো বার্গেনিং করে আসলে আমাদের দেশটা আসলে স্বাধীন হয়েছে, কিন্তু আমরা সেইভাবে আমরা কিন্তু কোনো কিছুর দাম কম পাচ্ছি না। সেই দাম, মাছের দামও বেশি, আমরা সাধারণ মানুষজন মধ্যবিত্তরা কীভাবে খাবো জানি না। আগেও যেই দাম ছিল সেই দাম এখনও নিচ্ছে, আর কবে যে কিভাবে কি করব পাবো, আদৌ কি কমে কোনো দিন পাবো। তো মাছ কুটতে দিয়ে আমি চলে গিয়েছিলাম, ভাবলাম যে যেহেতু দোকান সব ক্লোজ করে দিচ্ছে, আমার মাছের যেই সাথে যে তরকারি লাগবে সেগুলো কিনে নিই। তো আমি যে যাচ্ছিলাম, দেখতেই পারতেছেন ওরা গোছগাছ করতেছে। আমি জানি না যে কবে আমাদের সমাজের মানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, তারপরও কমানোর জন্য কম হলে খুব ভালো হতো। তো আর কি বলবো, আর যাই হোক, আমার নির্দিষ্ট কোনো বাজার ঠিক নেই। আমার যখন যে বাজারে যাওয়া হয়, আমি যে এরিয়াতে থাকি আশেপাশে বেশ কয়েকটা বাজার মানে আছে, যখন যেখানে মন চায় তখন সেখান থেকে নেই।
টমেটো কত করে?
টমেটো 160।
হ্যাঁ, এত কেন দাম?
160। টমেটো একই দাম আছে।
দাম কবে কমবে? দেশ তো শুধু নামমাত্র স্বাধীন হলো।
আনতেছেন না? টমেটো।
দেশ শুধু নামমাত্র স্বাধীন হয়েছে।
তো আমি দোকানিদের সাথে বলা বলি করতেছিলাম যে জিনিসপত্রের এরকম দাম হলে মানুষজন খাবে কি, কবে কমবে? তো বলে যে আপু এগুলা কিছু আনসিজনের সবজি আসে যার জন্য বেশি। আমি তো বললাম সব, আমি দেখতেছি যে সবই, আমি ওদের বলতেছি যে সবই দাম বেশি, কম তো কিছুই দেখতেছি না। তারপর যাই হোক, এই দোকানিদের ব্যবহার অনেক ভালো। এই পাশে যখনই যায় তখন ওরা ডাকে আপু, ওরা মানে কম বেশি সবাইকে ডাকে, আর পরিচিত হলে আর বেশি মানে ডাক দিয়ে বলে আপু সবজি নেবেন না বা এরকম কিছু। যাই হোক, এখান থেকে আমার প্রয়োজনীয় কিছু সবজি টবজি নিয়ে নিলাম। নেওয়ার পরে দেন আমি কি করলাম, আবার মাছের বাজারে গেলাম, মাছ নিলাম, নিয়ে তারপরে বাসায় গেলাম, বাসায় যেয়ে রান্না করলাম, এই আর কি। তো সবাই মিলে আপনারা চেষ্টা করেন যে আবেদন করার জন্য যে জিনিসপত্রের দাম কমাইতে, তাহলে প্রত্যেকটা মানুষেরই খাবার খেতে খুবই সুবিধা হবে। যদি এইভাবে দাম বেড়েই যায় তাহলে যারা মধ্যবিত্ত আছে এবং নিম্নবিত্ত আছে তারা কিভাবে চলবে? তো এই বাজারের সিন্ডিকেটটা কবে কমবে জানি না, এটা আসলে খুবই দুঃখজনক। তারপরও যাই হোক, মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের সকলেরই একটাই প্রত্যাশা, জানি বাজারের যে সিন্ডিকেট আছে এটা ঠিক হয়ে যায়, দামগুলো কমে যায়। এবং ভিডিওতে আজকে এই পর্যন্তই।